শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7টা। তো চলো একটা কেক বানিয়ে নেব। কিভাবে আমি কেকটা বানাই সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছ আমি তেল দিলাম আধা কাপ, আর অল্প একটু দেবো। গুঁড়ো করা চিনিটা দিয়ে দেবো আধা কাপ, পেস্ট করে নিয়েছি। আধা কাপ গুঁড়ো পেস্ট করা চিনি, তেল হাফ কাপ দিয়ে দিয়েছি সাদা তেল, এটা এখন দিয়ে দেবো এখানটায়। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর ময়দাটা দিয়ে দেব পরিমাণ মতো। এই যে 1 কাপ দিয়ে দিলাম, আর অল্পটুকু দিব সামান্য, 1.5 কাপের মতো দিয়ে দিলাম। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। তেল আর চিনি তো আগে দিয়ে দিছি। এখন দুধটা দিয়ে আস্তে আস্তে ফেটিয়ে নেব, অল্প অল্প করে দিয়ে। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো ভালো করে ফেটানো হয়ে গেছে আমার। এই যে এরকম ঘনত্বটা রেখে দিয়েছি আমি। এই যে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কয়টা আমি এখানে বাদাম অ্যাড করে দিয়ে দেব, আর হচ্ছে চেরি ফল দিয়ে দিলাম। ব্যাটারটা রেডি একদম। কেকের প্যানের মধ্যে এখন তেল ব্রাশ করে নিয়ে নেব। তো এখন আমি কেকের প্যানটা তেল ব্রাশ করে নিয়ে নেব।
তেল ব্রাশ করা হয়ে গেছে আমার। এখন পেপারটা বসিয়ে দিব এখানে। এখন ব্যাটারটা এখানে আমি কেকের প্যানের মধ্যে দিয়ে দিব। তো ব্যাটারটা আমি সবগুলাই ঢেলে নিয়েছি এখানটায় কেকের প্যানের মধ্যে। এইভাবে ট্যাপ করে দিয়ে দিব যাতে হাওয়া ভিতরে না থাকে। ভালো করে সেট হয়ে গেছে, এটা বসিয়ে দিব। আর উপর দিয়ে একটু আঁচ করে নিয়ে তারপরে উপর দিয়ে চেরি ফল আর কাজু কিশমিশ দিয়ে দেব। এখন দিব না, নাহলে ভিতরে ঢুকে যাবে। আর যেগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি বাদাম আর চেরি, ওগুলো দিয়ে দিছি, উপরেরগুলো পরে দিয়ে দেবো। তো চলো বসিয়ে দিব এখন আমি এটা। তো এই যে এখন আমি বসিয়ে দিয়ে দিয়েছি হালকা স্টিমে, দেখতেই পাচ্ছ। এই যে কেকের বাটিটা আমি বসিয়ে দিয়ে দিছি এখানটায়, এখন ঢাকনা দিয়ে দিব। এখন আমি চেরি কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম উপর দিয়ে, আবার এটা ঢেকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কেকটা কতটা ফুলে উঠছে। কিশমিশগুলো আরও একটু পরে দিতে লাগতো আমার, একটু কালো কালো হয়ে যাচ্ছে, চেরিগুলো আবার ডুবে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ভরছে না কোনো কিছু, একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে ভরছে না, লাগছে না কিছু। চলো নামিয়ে নিব এখন। ফাইনালি আমি কেকটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আর কিশমিশগুলো একটু আগে দেওয়া হয়েছে, এর জন্য একটু কালো কালো হয়ে গেছে, চেরিগুলোও ডুবে গেছে। তো চলো এটা এখন কাটিং করে দেখাবো। একটু ফোল্ড করে দিলে থালটা দিয়ে পাল্টি দে, কত সুন্দর উল্টে গেল।
পাল্টি কর, কাটিয়ে নিয়ে লাগবে।
পেপারটা তুলতে এখন আমি কেটে দেখাবো।
তো এই দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে, নরম। এইভাবে একটু ফটো তুলে নেবে। বাটির মধ্যে দিন।
কে বাড়ির মধ্যে দিবে? হাতে দিয়ে কে?
তো দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। এখন দিয়ে দেখবো ওদেরকে, খেয়ে বলবে কীরকম হয়েছে। না নে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
ভালো?
হ্যাঁ।
মিষ্টি পারফেক্ট একদম। নরম তুলতুলে। তাহলে বন্ধুরা, কীরকম করি আমি কেকটা বানাইলাম, নিরামিষ কেক। তোমরাও ট্রাই করবেন বাড়িতে এইভাবে বড়দিন উপলক্ষে কেক বানিয়ে নিতেই পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। টাটা করো।
Tata, bye bye.
See you.
বেলুনগুলো ফুটছে।
দেখা যায় কত সুন্দর।